এই অবধি এই 10টা গাছ থেকে আপনি কতটা টাকার কাঁঠাল বিক্রি করেছেন?
এক একটা গাছ থেকে টোটাল মোটামুটি 14-15 হাজার টাকা করে পাওয়া যায় সারা বছর। এক একটা গাছ থেকে, এক একটা গাছ থেকে
এক এক বছরে, এক একটা গাছ থেকে এক এক বছরে 14-15 হাজার টাকা করে।
পাওয়া যায়।
62, 63, 64, 65, 66, 67, 68, 69। বন্ধুরা 69টা ফল বর্তমানে আমি মানে এই গাছটায় রয়েছে। তার ভিতরে এই যে ছোট কুড়িগুলো রয়েছে, এই যে ছোট কুড়িগুলো রয়েছে, এগুলো কিন্তু আমি ধরিনি। বন্ধুরা আজকের আমরা রয়েছি একটা বাড়ির পিছনে দাঁড়িয়ে, আর আমার সাইডেই রয়েছে একটা কাঁঠাল গাছ। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর কাঁঠাল ধরেছে। আজকের মুদ্রা কথা হলো এটা যে আমরা তো অনেক বড় বড় কমার্শিয়াল বাগান দেখিয়েছি আপনাদেরকে, অনেক চ্যানেলে আপনারা দেখেছেন বিভিন্ন কমার্শিয়াল কাঁঠাল বাগানগুলো। আমি এক জায়গায় এসেছিলাম, সেখানে এসে এই গাছগুলো দেখে মানে পরিত্যক্ত জায়গায় পুকুর পাড়, এদিকে রয়েছে পুকুর আর এদিকে রয়েছে দাদার বাড়ি। সেই পরিত্যক্ত জায়গায় এই জায়গাটা এমনিই পড়ে থাকতো, সেই পরিত্যক্ত জায়গায় উনি এই পুকুরের পাড়ে কাঁঠাল গাছ লাগিয়েছেন। মাত্র 10টা কাঁঠাল গাছ লাগিয়েছেন। সেই 10টা কাঁঠাল গাছ থেকে উনি অবিশ্বাস্য ফলন পেয়েছে। এই কাঁঠাল গাছটার ফলন দেখলেই আপনারা বুঝতে পারবেন এই কাঁঠাল গাছটার বয়স বেশি হয়নি। আমি যদি এখানে গুনি নাই নাই করে 100-র উপরে কাঁঠাল রয়েছে এই কাঁঠাল গাছটায়। তার মানে বুঝতে পারছেন এক একটা গাছে কত পরিমাণ ফলন ধরেছে। আপনাকে অনেক বড় পরিমাণে জায়গায় করতে হবে না। আপনার যদি বাড়িতে ছোট্ট পরিত্যক্ত জায়গা থাকে, যে জায়গাটা আপনি কোনো কাজেই লাগবে না, চাই ছাওয়া থাক চাই রোদ থাক, সেই জায়গায় আপনি কিন্তু একটা কাঁঠাল গাছ লাগাতে পারেন, যেখান থেকে আপনি অবিশ্বাস্য ফলন পেতে পারেন। আপনার বাড়িতে যে সবজি হয় সেই সবজিরও যোগান দিতে পারেন এবং সাথে সাথে এখান থেকে ইনকামও করতে পারেন। দাদা নমস্কার, কেমন আছেন আপনি?
নমস্কার, ভালো আছে।
আচ্ছা, আপনার এই জায়গাটা রয়েছে, আপনার যে বাড়িটা রয়েছে, এইটার প্রপার অ্যাড্রেসটা যদি আমার দর্শক বন্ধুদের একটু বলতেন।
এটা আমাদের বেলডিয়া গ্রাম, শ্যামবাজার অঞ্চল,
বেলডিহা, আচ্ছা, শ্যামবাজার। আচ্ছা, এর থানা কোথায়?
গোঘাট থানা,
গোঘাট থানা। আর জেলা হুগলি, হুগলি জেলার ভিতরে, একেবারে হুগলি জেলার সীমান্তে দাঁড়িয়ে আছি মনে হয় আমরা।
হুগলি। হ্যাঁ, একদম লাস্টে মানতে।
দাদা, এই কটা গাছ লাগিয়েছেন আপনি কাঁঠাল গাছ?
আর 10টা লাগানো আছে।
মাত্র 10টা গাছ লাগিয়েছেন আপনি। কতদিন হলো এই গাছগুলো লাগিয়েছেন?
লাগানো আছে 5 বছর আগে।
5 বছর আগে। আচ্ছা, ফলন কতদিন ধরে ধরেছে?
ফলন 3 বছর ধরছে।
এই কি ভেবে এই পরিত্যক্ত জায়গায় তো একটা আম গাছও লাগাতে পারতেন, অন্য গাছও লাগাতে পারতেন, কাঁঠাল গাছই কেন লাগালেন? তাও আবার এই কাঁঠাল কিন্তু পাকে না, শুধু সবজির জন্য।
না, সবজি।
এই গাছটাই কেন লাগালেন?
এবার এই গাছটা অন্যান্য ফল বছর সারা বছর দিবে না, কিন্তু এই কাঁঠাল গাছ একবার লাগালে সারা বছর কাঁঠাল পাওয়া যাবে।
হ্যাঁ, সারা বছর।
এই একটা কাঁঠাল ধরছে, আবার শেষ যাবে, আবার নতুন করে ফুল হবে, আবার নতুন করে ফল হবে, সারা বছর এরকম সবজি দিয়ে যাবে।
হুম হুম হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
তাই ঘরে সবজি হিসেবে ব্যবহার করা যাবে, আবার বাজারে বিক্রি করে কিছু পয়সাও পাওয়া যাবে।
এই অবধি এই 10টা গাছ থেকে আপনি কতটা টাকার কাঁঠাল বিক্রি করেছেন?
এক একটা গাছ থেকে টোটাল মোটামুটি 14-15 হাজার টাকা করে পাওয়া যায় সারা বছর। এক একটা গাছ থেকে, এক একটা গাছ থেকে
এক এক বছরে, এক একটা গাছ থেকে এক এক বছরে 14-15 হাজার টাকা করে।
পাওয়া যায় সত্যি।
এটা কি সত্যি?
আপনি কত করে পেয়েছেন?
আর মোটামুটি 12-13 হাজার টাকা পেয়েছি।
12-13 হাজার। তাহলে 15 কি করে বললেন?
পাওয়া যায়। এটা যদি আরো ভালো করে খাবার দেওয়া যেত, গাছটা যদি আরো পরিচর্যা করা যেত।
হ্যাঁ, মানে আপনি পরিচর্যাই করেন না, শুধু লাগিয়ে রেখে দিয়েছেন।
আর না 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 না, শুধু লাগিয়ে রেখে দেওয়া আছে।
আচ্ছা, কোথা থেকে নিয়েছিলেন গাছগুলো?
তাহলে এই যে আমাদের গ্রামেতে বেলিয়া রামকৃষ্ণ নার্সারি, ওখান থেকে নিয়েছি।
রামকৃষ্ণ নার্সারি থেকে গাছগুলো নিয়েছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, একমাত্র ওর কাছে এই কাঁঠাল গাছ পাওয়া যায়। এই জাতের কাঁঠাল গাছ সব জায়গায় পাওয়া যায়, কিন্তু এই জাতের কাঁঠাল একমাত্র রামকৃষ্ণ নার্সারি থেকেই পাওয়া যায়।
হ্যাঁ, না না, ওনার হ্যাঁ, আচ্ছা, ওনার ভিডিও আমি আগেও করেছি। হ্যাঁ, যেহেতু আপনার এখানে আমি আজকে এসেছি সেই জন্য আপনিও বলছেন যে রামকৃষ্ণ নার্সারি থেকেই আমি মানে চারাগুলো নিয়েছি, মানে 10টা চারাই নিয়েছিলেন আপনি।
হুম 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 10টা
আচ্ছা, এক একটা গাছে এখন কত পরিমাণে ফলন ধরে আপনার বর্তমানে দাঁড়িয়ে, মানে বছরে?
80 100। হ্যাঁ, বছরে না, বছরে তো অত গোনা যাবে না, এখন মোটামুটি 100-র উপর করে গাছ ফল আছে।
হ্যাঁ হ্যাঁ, 100-র উপরে।
হুম
বন্ধুরা, একটু ক্যামেরাম্যানকে বলবো সামনে আসতে। এই যে দেখুন দাদা, এই গাছটা কতটা ফলন আছে একটু বলবেন তো আমার দর্শক বন্ধুদের। উপরে যদি উপরের থোকায় যায় তাহলে 25টা আছে উপরের থোকাটায়, আর এই নিচেরটায় 1 2 3 4 5 6 7 8 9 10 11, 11 আর 25 31 না?
হুম 25টা হবে। হুম, তিনটে।
আর এইদিকে আছে কটা? তিনটে, তিনটে, ওই ছোট কুড়িগুলো বাদ দিলাম।
হুম,
এদিকে আছে তিনটে, 31 আর 3 34, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 55। আর আচ্ছা, এই সাইডে, এই সাইডে, এই সাইডে 56, 57, 58, 59, 60, 61, 62, 63, 64, 65, 66, 67, 68, 69।
এদিকটা আছে।
বন্ধুরা, 69টা ফল বর্তমানে আমি মানে এই গাছটায় রয়েছে। তার ভিতরে এই যে ছোট কুড়িগুলো রয়েছে, এই যে ছোট কুড়িগুলো রয়েছে, এগুলো কিন্তু আমি ধরিনি। এই সাইজের যেগুলো রয়েছে বা এই সাইজের যেগুলো রয়েছে সেগুলো কিন্তু ধরেছি। এই যে আমি 69টা মানে ফল গুনলাম, এর ভিতরে কতটা ফল টিকতে পারে এখানে?
69টাই ঠিক, একটা ইয়ে হবে না।
মানে এই যে এখানে দেখতে পাচ্ছি 1 2 3 4 5 6 আর ফুল নিয়ে 7 8, এই যে 8টা আছে এই থোকাটায়, মানে কাঁঠাল তো ঝরে যায়, একটা ঝরার ব্যাপার থাকে কাঁঠালের, হ্যাঁ,
হুম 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 সবগুলো ঠিক, সবগুলোই থাকবে। ঝরা যায় না, একমাত্র যদি পোকা লাগে তবে নষ্ট হবে, তাছাড়া নষ্ট হবে না, তাছাড়া নষ্ট হবে না।
তার থেকে নষ্ট হবে না আর কি। আচ্ছা, তার মানে আপনি বছর সারা বছর তো হচ্ছে, মাঝখানে কয় মাস বন্ধ থাকছে?
হুম বন্ধ তো আমরা দেখতে পাই না, পরপরই তো হয়ে যায়।
মানে এই বিক্রি করলেন আর এই হলো।
হুম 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 হুম
আচ্ছা, এইটা কি বেচার উপযোগী হয়েছে?
হুম বেচারা প্রচুর।
এটা বেচার উপযোগী হয়ে গেছে?
1 কেজি হয়ে গেছে, এটা একটু কম হবে,
এক না 1 কেজি হয়নি, একটু কম হবে। কতটুকু হলে বিক্রি করেন আপনি বা খান?
ওর থেকে একটু বড়।
এর থেকে একটু বড়।
হুম,
আচ্ছা, বড় বলতে সেরকম কি রয়েছে এখানে?
ওই সাইজগুলো হবে, ডগের সাইজগুলো।
আচ্ছা, এই যে উপরে যে এই সাইজগুলো রয়েছে না, আচ্ছা এই সাইজগুলো বিক্রির উপযোগী রয়েছে।
হুম,
আচ্ছা, এই সাইজগুলো কি বিক্রির উপযোগী রয়েছে? এই সাইজগুলো আর একটু বড় হবে না?
না না, একটু একটু বড় হতে হবে।
এটা আর কতটা বড় হবে?
আরো বড় হবে, মোটামুটি প্রায় 1 কেজি মতন হয়।
কতটা তাও? আচ্ছা, মোটামুটি 1 কেজির মতো হবে, তারপরে আপনি বিক্রি করবেন।
হুম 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 হুম
আচ্ছা, এই যে রামকৃষ্ণ নার্সারি থেকে আপনি চারাগুলো নিলেন, মানে কত টাকা করে নিয়েছিলেন এক একটা?
165 টাকা করে।
165, 5 বছর আগে।
165 করে। আচ্ছা, এইখানে তো ভালোই ফলন হয়েছে। এখন যে আপনার পাশে কি জমি রয়েছে?
হুম,
অন্য জমি রয়েছে, তা সেখানে তো চাষটা করতে পারেন।
জমি আছে। হ্যাঁ, আর চাষ বলতে আমাদের এখানে তো সমতল, লোল্যান্ড, হাইল্যান্ড চাই।
হ্যাঁ হ্যাঁ, মানে একটু উঁচু জমি চাই, উঁচু জমি হলে মনে হয় ভালো হয়।
হাইল্যান্ড হলে আমাদের চাষ করা যায় ভালো। হুম হুম।
আচ্ছা, এই রামকৃষ্ণ নার্সারি থেকে তো চারা অনেকেই নিচ্ছে পশ্চিমবঙ্গে।
তো আমরা একটা জমি, একটা জায়গাতে মাটি ফেলেছি আমরা, একটা 10 কাঠা জায়গাতে, তো সেটা হাইল্যান্ড করেছি, এবছর লাগানো হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সেখানে এই চারাগুলো, সেখানে কতটা জায়গা করেছেন?
10 কাঠা।
10 কাঠা জায়গা। কতগুলো চারা বলেছে নার্সারি থেকে?
না, আমি কিছু বলে না।
বলেনি আর কি, মানে উনি ল্যান্ড দেখতে আসবেন তারপরে।
হুম হুম।
হ্যাঁ, আপনার বাড়ি থেকে মানে বেশি দূরেই না এই নার্সারিটা, কাছে।
না না না, কাছে।
উনি লোক কেমন, ভালো লোক?
ভালো লোক।
মানে ভিডিওর আমি আপনার ভিডিও করছি বলে বলছেন না তো?
না না না, ভালো লোক, এমনিতেই খুব ভালো লোক, সবাই কেউ খারাপ বলতে পারবে না।
এমনিতে ভালো লোক, মানে না ভিডিওর খাতিরে শুধু ভালো, যদি পিছনে খারাপ, এমন তো ব্যাপার নেই।
না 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 না, খুব ভালো লোক, ওনার মতো লোকই হয়নি।
হ্যাঁ, তাই।
নার্সারিও ভালো, লোকও ভালো, ব্যবহারও ভালো।
আচ্ছা দর্শক বন্ধুরা, এগুলো কিন্তু আমি জাস্ট জিজ্ঞেস করলাম, মানুষের ভিতরে ভালো মন্দ অনেক কিছুই থাকে। হ্যাঁ, অনেকে অনেক কথা বলে, আমি তার পাড়া প্রতিবেশীকেই জিজ্ঞেস করছি। আচ্ছা যাই হোক, এবার আসি আমি কাঁঠাল গাছ প্রসঙ্গে। এই যে গাছটা রয়েছে দাদা, এই নার্সারি থেকে, রামকৃষ্ণ নার্সারি থেকে কতদিন বলেছে আর ফলন দেবে?
ফলন কিছু
যেহেতু 5 বছর হয়ে গেছে,
ফলন দিবে এখন।
তাও কতদিন হতে পারে?
সেটা তোকে বলা যাবে না। গাছ তো আমরা লাগিয়েছি বিভিন্ন গাছ, কোনোদিন ফলন বন্ধ হয়ে গেছে আমি দেখিনি।
হ্যাঁ, মানে গাছ একটা বয়সের পরে তো মরে যায় কাঁঠাল গাছ,
হুম হুম হুম। কিন্তু মরতে দেখিনি এখন পর্যন্ত।
মানে আপনার বয়সে আপনি মরতে দেখেননি?
না, গাছটা আমাদের আরো গাছ আছে, আম গাছ টাম গাছ সব কিছু আছে, তো মরতে দেখিনি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আগের বছরের তুলনায়, গত বছরের তুলনায় এবছর ফলন কি বেশি হয়েছে?
বেশি, যত বয়স হয় তত বেশি হবে।
বেশি হয়েছে না? এই লাস্ট আপনি এই 10টা গাছ থেকে কত কেজি বিক্রি করেছেন?
টোটাল এক একটা গাছ থেকে 20 কেজি 25 কেজি করে বিক্রি হয়েছে।
20 কেজি।
হুম হুম।
কতদিন আগে সেটা?
মাসখানেক আগে।
মাসখানেক আগে।
হুম হুম হুম।
আবার কবে বিক্রি করবেন?
আবার কিছুদিন পর বিক্রি হবে,
আচ্ছা, তখন কত করে দাম পেয়েছিলেন?
তখন 170 টাকা কেজি, কেজি আমাদের মার্কেটে।
170 টাকা কেজি। আপনাদের মার্কেটটা কোথায় এখানে?
ওই শ্যামবাজার, শ্যামবাজার মার্কেট।
কি নাম মার্কেটটা? শ্যামবাজার মার্কেট। ওটা কি আপনি পাইকারি রেটে দিয়েছিলেন না খুচরো বিক্রি করেছিলেন?
পাইকারি, পাইকারি।
পাইকারি 170 টাকা। এমনি যখন এই পুরো কাঁঠালের এসরের সিজন থাকে তখন তো কি বাজারে 40 টাকা 50 টাকা বিক্রি হয়, তখন কত পান?
হুম। না, তখন কম, তখন কম, তখন কত, 40 টাকা 50 টাকা এরকম।
40-50 টাকা পাইকারি রেট আর কি প্রথমের দিকে।
হুম হুম হুম। আর প্রথমের দিকে, শেষের দিকে আর কম, 25 টাকা 30 টাকা।
মানে এখন 170 করে পাচ্ছেন আপনি, মানে গত মাসে লাস্ট যেবারে বিক্রি করেছেন।
হুম হুম হুম।
এবার আগামী দিনে কি পাবে সেটা মার্কেট বলে দেবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা বন্ধুরা, এই যে দামটা আপনাকে বললাম, দাদা 170 টাকা করে পেলো। দাদার এখানে যে শ্যামবাজার মার্কেট রয়েছে, সেই মার্কেটে দাদার এখানে পেয়েছে। এখন দেখা যায় কি বিভিন্ন জায়গায়, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় বিভিন্ন দাম হতে পারে।
হুম। হ্যাঁ।
এই দামের উপরে ডিপেন্ড করছে আপনার চাষের কতটা লাভ হতে পারে। হ্যাঁ, এই 170 টাকায় কোথাও 100 টাকা হতে পারে, কিন্তু তাই বলে না যে এখনো 20 টাকায় কোথাও বিক্রি হবে।
না।
এইটা যদি কেউ বলে থাকে তাহলে সে মিথ্যা কথা বলছে, কারণ এখন সিজনই না। আর এই যে গাছটার বিশেষত্ব হচ্ছে, বা এই যে গাছটার বিশেষত্ব হচ্ছে, এটা হচ্ছে আপনাকে সারা বছর ফলন দেবে, সেই জন্যই কিন্তু এই গাছটার বিশেষত্ব রয়েছে।